কোনো প্রকার পাসপোর্ট ভিসা ছাড়া প্লেনে ওঠার পরে প্লেনে আগুন ধরা দেয়, তারপর আমরা নেমে যাই প্লেন থেকে। এবং এই ম্যাচে জিতেছিলাম আমি জোন পোস্ট, এবং জোন পোস্ট দিতে দিতে আমরা হয়ে গেছি জোন বাবা। সোলো ভার্সেস স্কোয়াড খেলার জন্য এখন চলে আসলাম অন্য জায়গায়। তো অন্য জায়গায় ল্যান্ড করে ফেললাম, করার পরে আমি গাড়ির জন্য দৌড়াইতেছিলাম, এমন সময় দেখি কিল করলো বিবেজ লাখা গেমার। সিস্টেম ফিস্টেম পাড়ার জন্য আমরা চলে গেলাম একটা টোকেন কালেক্ট করার জন্য। দেখি দুজন টিমমেট, জয় বাংলা, তিনটি নাম্বারটাও শেষ।
A few moments later.
তো ম্যাচের কোনো এক জায়গা থেকে আমরা ওদেরকে রিভাইভ দিয়ে দিত। এখানে আমি আমার লাস্ট জোনের আগের জন্য এখন লাখা গেমারের ফুল স্কোয়াড বেঁচেছে আর আমাদের দুইজন। তো এখান থেকে কি আমাদের প্লেয়ার গুলো বইয়া করতে পারবে, নাকি লাখা গেমাররা বইয়া করে, নাকি অন্য কোনো স্কোয়াড বইয়া করে, জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে, because
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। নতুন এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা কেমন হতে চলছে আপনাদের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। এখানে রিভাইভ দিতে আসলাম একটা এনিমি ভাই। ভাই রে ভাই, এনিমি গুলা ভাই বসে আছে, মানে কি বলবো। তো সেম একটা জায়গা থেকে আমাদের টিমমেটদেরকে রিভাইভ দিয়ে দিলাম। তো রিভাইভ দিতে আমরা এখন চলে যাব বিল্ডিং এ। তো বিল্ডিং থেকে আমরা আমাদের সহি সালামতি টিমমেট দিলাম, কারণ রিভাইভ না দিলে তো ম্যাচ বুইয়া হবে না, ম্যাচ বুইয়া না হলে তো প্রাইজ পাবো না রে ভাই, বুঝতে হবে। তো বুঝতে বুঝতে ডাবল ভিক্টর নিয়ে নিলাম আমি, আমার কিল হবে না। ও সরি সরি, আমি তো জোন পুষার গাড়ি চালাবো রে ভাই, গাড়ি গাড়ি। তো গাড়ি এইভাবে আমরা গাড়িতে উঠে গেলাম এবং গাড়ি চালাচ্ছিলাম। তো চালাতে চালাতে টোকেন কালেক্ট করতেছিলাম এবং তো টোকেন কালেক্ট করার পরে আমরা আমাদের টিমমেটের কাছে টোকেন নিতে আসলাম। ওরে ভাই, একটা ডাউন আর একটা ডাউন, ভাই রে ভাই। তো এই টিমমেটকে বলতেছিলাম, ভাই আপনি আমার টোকেন গুলা দিয়ে মরেন। তারপর হইলে তো এখানে আমি একটা মেডকিট করে নিলাম এবং লাকামেন তো আমারও মরে গেছে। তো এই জন্য আমরা এখন আমাদের গাড়িতে উঠে গেলাম। গাড়িতে ওঠার পরে এখন আমরা চলে যাবো দোকান, মানে ভেন্ডিং মেশিনে। দোকান চলে গেলাম। দোকানে যাওয়ার পরে আমরা এখন টিমমেটকে রিভাইভ দিব, তারপরে মেডকিট বের করবো। আমার কাছে এই ম্যাচে ভাই টোকেনই নাই। তো 7800 টোকেন নিয়ে আমরা বক্স করলাম এবং 4000 টোকেন রেখে দিলাম, প্রায় 5000 মতো, 4500-এর মতো রেখে দিলাম। তো এখানে দেখি আরো একটা টিমমেট শহীদ ভাই আমার সাথে সাথে। এদিকে তো লাকা গেমাররা তো কিল করতেই আছে, তো করতে আছে, করতে আছে, তো করতে আছে। তো ওই টিমমেটটাকে আমরা এবার রিভাইভ দিয়ে দিলাম। তো রিভাইভ দেওয়ার পরে আবার আমরা চলে যাবো জোনে। এবং এই ম্যাচে ভাই রে ভাই আমার নেটওয়ার্কে ডিস্টার্ব, এবং যে ভাই যে পরিমাণ ডিস্টার্ব দেয়, তো কি বলবো।
ভাই একজনকে রিভাইভ দিলাম, আরো একজন শহীদ। তো এখন আমি আবার জোনে যাইতেছিলাম, কারণ আমার কাছে বেশি মেডকিট ছিল না। দুই তিনটা সুপার মেডকিট পাইছি, ওইটা দিয়ে আমরা একটু চলতেছিলাম। আর 5-10টা নর্মাল মেডকিট 5টার মতো। তো এখানে আমাদের টিমমেট শহীদ হয়ে যায়, আমার কিছু করার নাই। নেটওয়ার্কে দেখতে পাচ্ছেন কি দিতাম ভাই, আমি তো ভাই জোনে আসতেছিলাম। তো অনেক কষ্টে আমরা এখন জোনে চলে আসি। জোনে চলে আসার পরে আমাদেরকে টিমমেট বলতেছিল রিভাইভ দেওয়ার জন্য। তো রিভাইভ দিতে যাইতেছিলাম, এমন সময় দেখি কে জানে আমাকে স্নাইপার একটা শট, আরেকটা শট মেডকিট করে ফেললাম, ওরে ভাই লাগাই দিল। তো টিমমেট কে রিভাইভ দিতে যায়, আমার এই জায়গা বাংলা হয়ে গেল স্নাইপার দিয়ে। কোনো সমস্যা নেই, আমাদের টিমমেট রয়েছে, বুইয়া করে ফেললো আমাদের টিমমেট নিজেরাই নিজেরা। তো নিজে নিজে বুইয়া করার জন্য এখানে হোল্ড করতেছিল। ওরে ভাই, এতবার মারার পরে একটা কি শুধু, ভাই রে ভাই, এত বড় টিমমেট নিয়ে আসলাম। ম্যাচ শেষ হয়ে যেতেছে এখন, মাত্র একটা কিল করলো। তো বুক ভরা কষ্ট এবং মন ভরা সাহস নিয়ে আমরা আমাদের টিমমেট চলে যেতেছিল এখানে এনিমি মারার জন্য। তো এখানে গাড়ি বাবাদের অত্যাচার কিন্তু হবে। তো এখানে একটা প্লেয়ার লাল লাল মারলো মাথায়, তাও যা করো না। তো এখানে হোল্ড করতেছিল উপরে, কিন্তু ফুল ফাইট হতেছে। আর টিমমেট দেখো ভাই, পাঁচজন ভাই, পাঁচজন লাগে ম্যাচে চাহি ম্যাচে আর কিল করতে দেখলাম না রে। তো এখানে একটা প্লেয়ার ছিল, ওরে কিন্তু গোলা দিয়ে বডি টডি মারে ডাউন, এবং ওইখানে ওর টিমমেট আসছে ওকে রিভাইভ দেওয়ার জন্য। ভাই টিমমেট রিভাইভ দিতে বসছিল, তো টিমমেটকে মেরে দিল। লাস্ট ওয়ান প্লেয়ার ভাই, last one player, last.
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
তো ছক্কা মারার পরে এখানে টিম এনিমি ক্লিয়ার করে দিল। ক্লিয়ার করার পরে লাস্ট ওয়ান প্লেয়ার এবং এখানে মেডকিট করতেছিল। লাস্ট ওয়ান প্লেয়ারটা এলিমিনেট হয়ে যায় এবং আমাদের হয়ে যায় বুইয়া। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।